আসসালামু আলাইকুম, আবারও একটি ট্রাভেল ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। Miad travelling two point zero থেকে আমি মিয়াদ আছি আপনাদের সঙ্গে। আজকে আমি সাকুরা পরিবহনের অফিস ট্রিপে করে বরিশাল থেকে ঢাকায় ব্যাক করব। ঘন কুয়াশার মধ্যে শীতকালে এই আমার ভ্রমণ অভিজ্ঞতাটি কেমন ছিল তাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন সময় ভোর পাঁচটা চার মিনিট। আমি অবস্থান করছি বরিশাল নতুল্লাবাদ সাকুরা পরিবহনের অফিসিয়াল কাউন্টারে। সাকুরা পরিবহনের অফিস ট্রিপ খুব ভোরে ছাড়া হয়। অফিস ট্রিপ মানে কি? অফিস ট্রিপ মানে কেউ ভোরে বরিশাল থেকে ঢাকায় গিয়ে যেন সে অফিস করতে পারে। সাধারণত আটটা নয়টার দিকে অফিস করা যায় এই ট্রিপে করে গেলে। কাউন্টারের সামনেই একটি বৈশাখী পেইন্টের সাকুরার গাড়ি রাখা ছিল। এই হচ্ছে কাউন্টারের ভেতরের কন্ডিশন, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা নিয়মিত সাকুরায় ভ্রমণ করেন আপনারা তো জানেনই কাউন্টারের মধ্যের কন্ডিশন কেমন। তো আমি প্রথমে কাউন্টারের গেটটি খুলে বাইরে বের হলাম। বাইরে বের হয়ে একটি বৈশাখী পেইন্টের গাড়ি দেখতে পেলাম। এখন আপনারা যেই গাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আজকে আমাদের ট্যুরমেট। আজকে আমরা এই গাড়িটিতে করে বরিশাল থেকে ঢাকায় যাব সাকুরা পরিবহনের অফিস ট্রিপে। আজকে আমাদের ভ্রমণ সঙ্গী হিসেবে রয়েছে সাকুরা পরিবহনের এই পুরাতন গাড়িটি। গাড়িটি সম্পূর্ণ হিনো একে ওয়ান জে মডেলের। এখন আমাদের গাড়ি ছাড়ার সময় হয়ে গেছে, তাই আমরা সবাই গাড়িতে উঠতেছি। সকল যাত্রী গাড়িতে উঠতেছে। সুপারভাইজার সাহেব আমাদেরকে ডাকতেছে, তো আমরা ঝটপট করে সবাই গাড়িতে উঠে পড়তেছি। গাড়িতে আমার সিট নং ছিল এ টু, তো আমি গাড়িতে উঠেই আমার সিট নং এ টু এ বসে পড়ি। ভোর পাঁচটা চোদ্দ মিনিটে আমাদের গাড়ি বরিশাল নতুল্লাবাদ কাউন্টার ত্যাগ করে। বরিশাল কাউন্টার থেকে বের হয়ে কিছু দূর জার্নি করার পর আমরা সাকুরা পরিবহন রহমতপুর কাউন্টারে চলে আসি। এখান থেকে বেশ কিছু যাত্রী নিয়ে আবার আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হই। এখন আপনারা ভিডিওতে একটি ব্রিজ দেখতে পাচ্ছেন। এই ব্রিজটির সাথে আপনারা অনেকেই পরিচিত। আমি এই ব্রিজটির নাম জানি না, নাম জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভোর থেকে আস্তে আস্তে সকাল হচ্ছে এবং দিনের আলো দেখা যাচ্ছে। এখন সময় সকাল ছয়টা। তো দেখতে পাচ্ছেন আমরা এখন টেকেরহাট ব্রিজে আছি। আর এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর এবং প্রায় সকাল হয়ে গেছে। এই ব্রিজটা কিন্তু অনেক অনেক সুন্দর, বিশেষ করে কুয়াশার মধ্যে অনেক সুন্দর লাগে। আমার কাছে কিন্তু ভালোই লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের সামনে রয়েছে একটি সার্বিক পরিবহন। আমরা কিছু সময়ের মধ্যেই এটিকে ওভারটেক করে ফেলবো।
এখন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের গাড়ির সামনে রয়েছে প্রচুর প্রচুর কুয়াশা। এটি শীতকালের সকালবেলার প্রচুর কুয়াশা। এটি কিন্তু গাড়ির ভেতর থেকে দেখতে অসাধারণ লাগে। বিশেষ করে যারা সকালবেলা ভ্রমণ করেন তারাই একমাত্র এই কুয়াশাটি উপভোগ করতে পেরেছেন। আপনারা মন দিয়ে দেখুন, আস্তে আস্তে কিন্তু কুয়াশাটি গভীর হচ্ছে। আজকে আমাদের গাড়িতে ড্রাইভার হিসেবে রয়েছে ফরহাদ সাহেব। অনেকক্ষণ জার্নি করার পর এখন আমরা অবস্থান করছি ভাঙ্গা টোল প্লাজা। ভাঙ্গা টোল প্লাজা থেকে জার্নি শুরু করে এখন আমরা অবস্থান করছি পদ্মা সেতুর টোল প্লাজায়।
খানবাড়ি খানবাড়ি।
এখন আমাদের বাসে স্পিড রয়েছে একশো, একশো এক এরকম।
আজকের জার্নিটা অনেক ভালো ছিল। এখন সময় সকাল সাতটা বেজে সাতচল্লিশ মিনিট। এখন আমরা অবস্থান করছি ধোলাইপাড়। এখন আমরা এখানে নেমে যাব। আমরা পাঁচটা চোদ্দ মিনিটে যাত্রা শুরু করে সাতটা সাতচল্লিশ মিনিটে আমরা ধোলাইপাড় অবস্থান করছি। অর্থাৎ আমরা ঢাকায় চলে এসেছি দুই ঘন্টা তেত্রিশ মিনিট সময়ে। আজকে সাকুরা পরিবহনের সাথে অফিস ট্রিপের যাত্রাটি খুবই সুন্দর ছিল। ড্রাইভার, স্টাফ, সুপারভাইজার সবাই দশে দশ, সবার ব্যবহার অনেক ভালো ছিল, আলহামদুলিল্লাহ। আমরা এখন পৌঁছে গেছি ঢাকা। আমাদের গাড়ি এখন চলে যাবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করবেন।